আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, Trade Global এর নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। ভিডিওতে দেখতে পাচ্ছেন ম্যালেস্টির একটি মিল্কিং মেশিন নিয়ে দাঁড়িয়ে আছে। উনি আমাদের বগুড়া শাখাতে এসেছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
ভাই আপনার নাম?
আহমেদ রুবেল,
আহমেদ টুবেল। আপনি কোথা থেকে এসেছেন?
ওই জিন্না এগ্রো, বগুড়া শেরপুর থেকে।
এই যে আপনি আমাদের Trade Global Limited আসলেন মিল্কিং মেশিন ক্রয় করার জন্য, এটা সন্ধান আপনি কোথায় পেলেন?
ভাই এটা আমি অনলাইন থেকে পাইছি। তারপরও আমি যত মানে আমার পরিচিত যত খামারি আছে তারা সবাই এই নামটাই আমার কাছে সাজেস্ট করছে যে এনাদের কাছে গুণগত মানসম্পন্ন মিল্কিং মেশিন পাওয়া যায়, যে যার সার্ভিসিং অনেক ভালো, সেজন্য আমি আইছি।
আপনি অনলাইন দেখার পরে কি আমাদের সাথে কোনো যোগাযোগ করেছিলেন না সরাসরি এখানে অ্যাড্রেস?
জি ভাই, না আমি আগে অবশ্যই যোগাযোগ করছিলাম, তারপরে এখানে সরাসরি আসে আমি আজকে নিতে আসি।
আচ্ছা আচ্ছা, আপনাকে যেভাবে ফোনে বা মেসেজে যেভাবে কথা বলা হয়েছিল সেভাবে কি আপনি মেশিনটা বুঝে পেয়েছেন?
জি ভাই,
আচ্ছা, এখানে এসে তো আপনি দেখে নিয়েছেন, সবকিছু তো আপনাকে বুঝিয়ে দেওয়া হয়েছে।
জি ভাই, জি ভাই, আমি অবশ্যই হ্যাপি, কারণ আমি অনেকদিন থেকেই এই মিল্কিং মেশিনটা কিনতে চাইছিলাম, কিন্তু কিছু সমস্যার কারণে সেটা আমি কিনতে পারিনি। তবে আজকে কিনা অবশ্যই ভালো লাগতেছে, কারণ এটা কেনার পরে আমার কাজের পরিশ্রম অনেক অংশে কম হবে। যেখানে আমার সময় লাগতো তিনবার করে আমি দুধ দহন করি একটা গরুকে, সেখানে আমার তিন পনেরো পঁয়তাল্লিশ মিনিট লাগতেছে, সেখানে আমি দশ মিনিটের মধ্যে সেই কাজটা সম্পূর্ণ করতে পারবো। সেই জন্য আমার ভালো লাগতেছে যে আমার পরিশ্রমটা অনেক কমবে আজকে থেকে। এই মেশিনটা এখন আমি নিজে চালাতে পারবো।
তারপরে ওনার
তারপরও ভাইরা কালকে যায় আমাকে এটা একদম দুধ দহন করে দেখাই দেবে।
যারা এই ধরনের মেশিন খুঁজতেছে তাদের জন্য আপনি কি বলবেন?
আমি সবাইকে এটা বলতে চাই যে আপনারা যদি যাদেরকে মেশিন দরকার, মানে একা পরিশ্রম করতে কষ্ট হয়, তারা অবশ্যই যদি কিনেন সেক্ষেত্রে Trade Global অবশ্যই ভালো। কারণ আমি অনেকের সাথে কথা বলছি, তাদের পণ্যর থেকে এই পণ্যটা অসাধারণ, এদের গুণগত মান ভালো, কারণ এরা তুরস্কের অরিজিনাল প্রোডাক্টটাই দেয়। তো আমি অবশ্যই সাজেশন করবো আপনারা Trade Global থেকেই আপনাদের পণ্যটা নিন।